প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy learning Ismail sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সমাজকর্ম দ্বিতীয় পত্র, ময়মনসিংহ বোর্ড HSC দুই হাজার পঁচিশ সালের MCQ এর সমাধান। শহর সমষ্টি উন্নয়ন প্রকল্প পরীক্ষামূলকভাবে সর্বপ্রথম কোথায় শুরু হয়? কায়েতটুলি। গ্রামীণ সমাজসেবা কার্যক্রম পরিচালিত হয়ে থাকে তিনটাই: গ্রামীণ মানুষের জীবন মান উন্নয়নে, নারীর ক্ষমতায়নে, রাস্তাঘাট নির্মাণে। গ্রামীণ ব্যাংক প্রকল্প কত সালে চালু হয়? উনিশশো ছিয়াত্তর সাল। বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে ইউএনডিপি কর্মসূচি গ্রহণ করে থাকে তিনটাই। উদ্দীপকের সরকারের কোন প্রতিষ্ঠানের চিত্র ফুটে উঠেছে? বৃত্তিমূলক প্রশিক্ষণ। ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালিত সমাজকর্মের কোন পদ্ধতি অধিক কার্যকর ভূমিকা রাখতে পারে? খ নাম্বার, সমষ্টি সমাজকর্ম। কমন হিউম্যান নিডস গ্রন্থের কয়টি মৌল মানবিক চাহিদার কথা উল্লেখ রয়েছে? ছয়টি। সামাজিকতা রক্ষা ও সভ্য জীবন যাপনের সাথে নিচের কোন চাহিদাটি সম্পর্কিত? খ, বস্ত্র। বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে মৌল মানবিক চাহিদার কথা বলা হয়েছে? পনেরো। সমাজকর্মের বিশেষায়িত শাখা হচ্ছে তিনটাই। উদ্দীপকের রায়হান সাহেবের ছেলের মৌল মানবিক চাহিদা কোনটি? চিত্তবিনোদন। এখানে শিক্ষা, চিকিৎসা, ঘুম সবগুলোই হলো মৌলিক অধিকার, যার কারণে এই ঘন এ সরি গ নাম্বার হবে। উক্ত মৌল মানবিক চাহিদা পূরণের নিচে কোনটির সাথে সম্পর্কিত? তিনটাই। শিল্প সমাজকর্ম হলেন একজন পরামর্শক। পনেরো, রহিমার মায়ের চিকিৎসার জন্য হাসপাতালে কে ভূমিকা পালন করেন? গ, হাসপাতালের সমাজকর্মী। রোগীদের বিভিন্ন জটিলতা দূরীকরণের উদ্দীপকে ইঙ্গিত ব্যক্তি যেভাবে ভূমিকা পালন করতে পারেন? তিনটাই। বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে বাংলাদেশের চিকিৎসা সমাজকর্মের সর্বপ্রথম প্রয়োগ শুরু হয় কোথায়? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। সামাজিক সমস্যার বৈশিষ্ট্য কোনটি? আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী এ পরিপন্থী। যৌতুক প্রথার প্রত্যক্ষ ফলাফল হলো দাম্পত্য কলহ।
দাম্পত্য কলহ, নারী নিরাপত্তাহীনতা, আত্মহত্যা। অপশন ঘ তিনটাই। উদ্দীপকে উল্লেখিত বিবাহটি কোন ধরনের? বাল্যবিবাহ। উদ্দীপকে ইঙ্গিতকৃত বিবাহের ফলে নারীরা কর্মদক্ষতা অর্জনের সুযোগ থেকে বঞ্চিত হয়, নারী পারিবারিক বিশৃঙ্খলার শিকার হয়, ক্ষমতায়নের স্বাদ প্রাপ্তি হতে বঞ্চিত হয়। ঘ তিনটাই। গ্রামীণ সমাজসেবা কত সালে চালু হয়? উনিশশো চুয়াত্তর সালে। সামাজিক সমস্যা মূলত কোথা থেকে উদ্ভূত? সমাজ। সারা বিশ্বে প্রতিনিয়ত উষ্ণতা বৃদ্ধির কারণ হচ্ছে অতিরিক্ত জ্বালানির ব্যবহার, বন উজাড়করণ। ক নম্বর। জনমত গঠনের সবচেয়ে শক্তিশালী বাহন কি? গণমাধ্যম। পরিবার গঠনের মূল ভিত্তি কি? বিবাহ। উদ্দীপকে উল্লেখিত ছকটি কি প্রকাশ করেছে? পারিবারিক কার্যাবলী। মুসলিম পারিবারিক আইন প্রণীত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। উনত্রিশ। উদ্দীপকে বর্ণিত সমস্যার সমাধান কোন আইনে সম্ভব? মুসলিম পারিবারিক আইন। উক্ত আইনের ভিত্তিতে আদালতে মীমাংসা করবে অভিভাবকত্ব, বিবাহ বিচ্ছেদ।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ সমাধান।
অভিভাবকত্ব, বিবাহ বিচ্ছেদ।
পরবর্তী এমসিকিউ সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।